সমাজের দৃষ্টিভঙ্গি। ডিভোর্সের পর অনেক মেয়ে সমাজের কঠোর ও উপেক্ষামূলক চোখের শিকার হয়। অনেকেই তাকে দায়ী করে প্রশ্ন করে, কি এমন করলো যে সংসার টিকলো না? একাকিত্ব ও মানসিক চাপ। স্বামীর সংসার কিংবা পরিবার হারানোর পর মেয়েরা মানসিকভাবে একা হয়ে পড়ে। আত্মীয় স্বজন বা বন্ধুদের অনেকেই দূরে সরে যায়। মধ্যরাতের নিরবতা, ভবিষ্যতের অনিশ্চয়তা সব মিলে মানসিক বোঝা ভারী হয়ে ওঠে। যদি সে কর্মজীবী না হয়, তবে ডিভোর্সের পর টিকে থাকা কঠিন হয়। সন্তান থাকলে সেই দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। সন্তানদের জন্য কষ্ট। ডিভোর্সি মায়েরা সন্তানদের সামনে শক্ত থাকার অভিনয় করে, কিন্তু ভিতরে সারাক্ষণ ভেঙে পড়ে। সন্তানদের ভালো ভবিষ্যৎ গড়তে গিয়ে নিজেকে বিসর্জন দেয়। নতুন সম্পর্ক বা বিয়েতে বাধা। পুনরায় বিয়ে করতে চাইলে সমাজ হাজারটা প্রশ্ন তোলে। একজন ডিভোর্সি মেয়ে যেন ভালোবাসা পাবার অধিকার হারিয়ে ফেলে। তবে সব কষ্টের মাঝেও অনেক ডিভোর্সি নারী আবার নিজের জীবন গড়ে তোলে, নিজের শক্তিতে দাঁড়ায়। তাদের গল্পগুলো সাহস আর আশার প্রতীক হয়ে থাকে।